আপনার বাচ্চা যদি মাছ দেখলেই মুখ ফিরিয়ে নেয় তাহলে এই টিপসটা মিস করবেন না। মাত্র একটা টিপস, সন্তান নিজে থেকেই মাছ চেয়ে খাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। সাথে আছে খুবই মজাদার একটি ডিমের রোস্ট রেসিপি। দুইটা রেসিপি দেখতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন আর স্টেপ বাই স্টেপ টিপসগুলো জেনে নিন। এখনকার বাচ্চারা কিন্তু মাছ খেতে পছন্দ করে না। আমরা কিভাবে মাছ রান্না করলে বাচ্চারা নিজে থেকেই চেয়ে খাবে সেরকমই একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে ডিমের রোস্ট বানাবো, সেজন্য আমি দশটি ডিম অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো ডিম ছিলে নেব, আর আপনারা স্কিপ না করেই সাথে থাকুন আর টিপসগুলো জেনে নিন। তা এক এক করে সবগুলো ডিম ছিলে নিচ্ছি। এখন একটু আবারও সাদা পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ডিমগুলো পরিষ্কার পানির থেকে আলাদা একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া মাখিয়ে ম্যারিনেট করে নিব। আর ডিমের রোস্ট ঠিক এইভাবে বানালে সব বাচ্চারাই কিন্তু চেটে পুটে খাবে। ডিম রেখে ডিমের ঝোলটা দিয়েই খেয়ে নেবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ টিপস আপনি আর জানতে পারবেন না, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আগে থেকে তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন ডিমগুলো বাছতে দিয়ে দিচ্ছি। এখন একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। তা প্রথম বাটনাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আট পিস কাঁচামরিচ, আর দিয়েছি পরিমাণ মতো আদা কুচি, আর দিয়েছি এখানে সাত পিস এলাচ, আর এখন দিয়েছি কাঁচা জিরা এবং ধনিয়া। এখন দিয়েছি পরিমাণ মতো নারিকেল। এখন মশলাটা পেস্ট করে নিব, আর মশলাটা একদম মিহি করেই পেস্ট করে নিতে হবে। এই মশলাটা দিয়ে যদি ডিম রোস্ট বানান খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর কিভাবে করছি শেষ পর্যন্ত থাকলে আপনিও জানতে পারবেন আর বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিব রোস্টের মশলা এক চামচ পরিমাণ দিয়ে মশলার পেস্টটা বানিয়ে নেব। এখন দিয়েছি পরিমাণ মতো দুধ। এখানে দুধ দিয়েই এই মশলাটা তৈরি করে নিতে হবে, পানি দেওয়া যাবে না। আর ডিমের রোস্টটা বানানোর জন্য দুধ খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি নারিকেল যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, কিন্তু নারিকেলটা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন মশলা আমার রেডি হয়ে গেছে, চলে যাচ্ছি চুলায়। চুলায় ডিমগুলো দেখতেই পাচ্ছেন হালকা করে ভাজা হয়ে গেছে।
এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ডিমটা পুরোপুরি ভেজে নিব। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর ডিম ভাজা তেলটাই ঢেলে দিয়েছি। এই তেলের ভিতরে রান্না করে নিব। তো পুরো তেলটা ঢেলে নিচ্ছি। আর এখন আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছি সম্পূর্ণ মশলাটা তেলের ভিতরে ঢেলে দিব। এখানে আর বাড়তি কোনো উপকরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ভালো করে কষিয়ে নেব, একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, মাছের টিপসটা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও জেনে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো ডিম ঢেলে দিয়েছি। ডিমটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। আর এইভাবে ডিমের রোস্ট বানালে ডিম রেখে আপনার ঝোলটা দিয়েই খেয়ে নেবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আমি দিয়ে দিছি এক কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিছি। ডিমের রোস্টটা বানানোর জন্য কোনো প্রকারে পানি দেওয়া যাবে না, শুধু দুধের ভিতরে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন ঢাকনা দিয়ে আবারও রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন ডিমের রোস্ট রেডি হয়ে গেছে আর কালারটাও এক কথাই অসাধারণ হয়েছে। এইভাবে ডিমের রোস্ট বানিয়ে আপনারা পোলাও অথবা খিচুড়ি বা সাদা ভাতের সাথে খেতে পারবেন। রুটি পরোটা সব কিছুর সাথেই বেস্ট। এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট একটু চুলায় রেখে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে ডিমের রোস্ট। এখন একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে সাধারণ ডিম দিয়ে অসাধারণ ডিমের রোস্ট। আমরা তো সবসময় chicken roast, beef roast, mutton roast খেয়ে থাকি। যখন কোনো প্রকারের মাংস বাসায় না থাকবে এইভাবে ডিমের রোস্টটা বানিয়ে বাচ্চাদেরকে অবাক করে দিতে পারেন। তা তৈরি হয়ে গেল সাধারণ জিনিস দিয়ে অসাধারণ একটি রেসিপি। চলে যাচ্ছি আমি মাছের দুর্দান্ত রেসিপির সাথে। এভাবে মাছ রান্না করলে সব বাচ্চারাই চেটেপুটে খাবে। তাই এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছের তিন পিস লেজা, নিয়েছি পরিমাণ মতো শুকনো মরিচ। মাছের রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ প্রয়োজন সবগুলোই একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিয়েছি দেড় পিস পেঁয়াজ, আর লাগবে কাঁচা আদা। দিয়েছি বড় সাইজের দুইটি আস্ত রসুন, আর পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর লাগবে কাঁচা জিরা। সবগুলো এক এক করে সাজিয়ে নিয়েছি। এখানে আরেকটা মশলা অ্যাড করব, সেটা শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন। এখন একটা প্লেটে তিন পিস মাছের লেজা নিয়েছি। এখন একটু ম্যারিনেট করে নিব। তাই দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছি মাছের মশলা, আর এখন দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল। এভাবে দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নিব।
বন্ধুরা, ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। তা মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলায় চলে আসছি। একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন তিন পিস মাছের লেজা ভালো করে ভেজে নিব। তাই এক এক করে তিন পিস মাছের লেজা দিয়ে দিছি। আপনারা যে কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন। বিশেষ করে বাচ্চাদের জন্য বানালে তেলাপিয়া মাছ দিয়ে বানালে ভালো হয়, কারণ তেলাপিয়া মাছের ভিতরে খুবই কম পরিমাণে কাটা থাকে। তাই এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে বানিয়েছি। তা মাছটা ভাজতে দিয়েছি চুলা লো হিটে দিয়ে। এখন বাকি উপকরণগুলো কেটে নিব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ রসুন। তা পেঁয়াজ রসুন আমি ছোট করে কেটে নিব। ঠিক এইভাবে বানালে কি যে দুর্দান্ত হবে খেতে, যা বলে বোঝানো যাবে না। গরম ভাতের সাথে জাস্ট এক কথাই অসাধারণ, মাংসকেও হার মানাবে এই মাছের রেসিপি দিয়ে। তা এখন রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। এখন কেটে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর লাগবে পরিমাণ মতো একটু আদা। তা আদা ছিলে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিব। আর এই মশলাগুলো আমি বেটে নিব না, সবগুলো ভেজে নিব, ভাজার পরেই বাটবো। তা একটা প্লেটে সবগুলো উপকরণ তুলে নিচ্ছি। এখন আমি ধনেপাতাও কেটে নিব। তো ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা প্লেটে সবগুলো তুলে নিচ্ছি। এখন মাছগুলো উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাছটা এক পাশ একদম পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। আর এই মাছের রেসিপিটা বানানোর জন্য মাছটা একদম কড়া করে ভেজে নিতে হবে। এখন মাছ এক পাশ হতে হতে পাশে দিয়ে দিছি শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে মরিচগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের জন্য খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ। এটাও একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এপাশে মাছটাও একদম কড়া করে ভেজে নিব, তাই মাছটা না তুলে এক পাশেই ভেজে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে রসুন, পেঁয়াজ, আদা, মরিচ ভেজে নিব। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ তেলের ভিতরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন একদম কড়া করে ভাজা হয়ে গেছে। এভাবে মাছটা ভাজি করে এই রেসিপিটা বানালে খেতে যে কি দারুণ লাগে, আপনি একবার বানালেই অবাক হয়ে যাবেন। এখন আমি অ্যাড করে দিছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়েও আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব।
মাছটা চুলার উপরে রেখে দিছি যাতে পুরোপুরিভাবে মাছ ভাজা হয়ে যায় সেই জন্য। তো এখানে মাছ ভাজা হয়ে গেল, পাশে আমার আদা রসুন পেঁয়াজ মরিচও ভাজা হয়ে গেছে, একসাথে দুই কাজ হয়ে গেল। তো এখন মাছগুলো একটা প্লেটে তুলে নিছি এক এক করে। এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো আদা রসুনগুলো ভেজে নিব। এখন অ্যাড করে দিব এক চামচ কাঁচা জিরা। কাঁচা জিরা দিয়ে আবারও দুই মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে জড়িয়ে আদা রসুন জিরা পেঁয়াজ তুলে নেব। এখন আমি বাটনাতেই তুলে নিচ্ছি। এখানে তেলটা জড়িয়ে তুলে নিলে ভালো হবে, তাই তেল জড়িয়ে সবটুকু আদা রসুন পেঁয়াজ তুলে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু ভালো করে বেটে নিতে হবে। এখন দিয়ে দিছি আবারও আদা কুচি। আদা কুচিটা কাঁচাই দিয়েছি। কাঁচা আদা কুচিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখানে বেজে দেওয়ার সময় একটু করে দিয়েছি, এখন কাঁচা আর একটু দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিক্রেটেডটা মশলা, সেটা হলো নারিকেল। এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই নারিকেলটা দেবেন। নারিকেল এবং কাঁচা আদাটা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এটার ফ্লেভারই বাচ্চারা মাছ খেয়ে নেবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো ভালো করে বেটে নিচ্ছি। এখন সবগুলো মশলা বাটা হয়ে গেছে। দিয়ে দিছি তিন পিস মাছের লেজা, হালকা করে একটু ভেঙে নিছি। আর এখন কাটাগুলো বেছে নিব। এক এক করে সবগুলো কাটাই বেছে নিছি। আর তেলাপিয়া মাছের ভিতরে কাটা কিন্তু খুবই কম থাকে, বাচ্চারা খেতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর আপনি চাইলে পাঙ্গাস মাছ দিয়েও করতে পারেন। এক এক করে সবটুকু কাটাই বেছে নিচ্ছি। এখানে কিন্তু এক পিস কাটাও ছিল না, দেখতেই পাচ্ছেন সবগুলো কাটা বেছে নিছি। এখন ভালো করে মশলার সাথে মাছটা ফিশে নিব। একটু সময় ধরে ভালো করে ফিশে নিতে হবে। এই রেসিপিটা যখন বানিয়েছি তখন এটার গ্রানে পুরো বাড়ি মোমো করছে। খেতে কিন্তু এতটাই টেস্টি হয়েছে যে আমার তিন বছরের বাচ্চাও খুব মজা করে খেয়ে নিছে। তা রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। এখন আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, আর দিয়েছি সামান্য পরিমাণ সরিষা তেল। দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব।
এখন একটা প্লেটে তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে সামান্য তিন পিস মাছের লেজা দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। এখন উপরে দুই পিস শুকনো মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করি খুবই ভালো লাগছে আপনাদের কাছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।